আসসালামু আলাইকুম। জামালপুর সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়ার জন্য আপনারা ইদানিং খুব রিকোয়েস্ট করতেছেন, যার জন্য আজকের এই স্পেশাল ক্লাসটার আয়োজন করা হয়েছে। আর স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলাতে যারা আবেদন করছেন তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা অংশের প্রথম পার্টটা ছিল শুদ্ধ বানান লিখতে হবে। প্রথম বানানটা হলো মুমূর্ষু, ময় রস্যুকার ময় দীর্ঘকার মূর্ধন্য ষ রস্যুকার রেপ। মুমূর্ষু এই বানানটা অনেক চাকরি পরীক্ষাতে আসছে। এরপরে স্বায়ত্তশাসন, স্বায়ত্তশাসন বানানটা হলো এভাবে তয়তত্ত্ব, এটার নিচে বসংযুক্ত থাকবে না এবং বাকিগুলো মোটামুটি সবই ঠিক আছে। এরপরে পুঙ্খানুপুঙ্খ, এটার বানান কিভাবে, সঠিক বানানটা দেখেন। এই বানানগুলো আপনারা যখন এই ক্লাসটা দেখতে পাচ্ছেন সাথে সাথে এগুলো খাতায় নোট করে ফেলবেন, কারণ এগুলো যে কোনো পরীক্ষাতে পরবর্তীতে আসবে। ঊর্ধ্বতন বানান এভাবে দেওয়া আছে, কিন্তু এটা শুদ্ধ বানান হলো দীর্ঘ ধ বসংযুক্ত রেফ তদন্তান্ন ঊর্ধ্বতন। মোটামুটি এই যে চারটা শুদ্ধ বানান, এই চারটা শুদ্ধ বানানই আমার তৈরি করা সাজেশন থেকে কমন ছিল। কোন সাজেশনটা থেকে কমন ছিল সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেব, দেখতে থাকুন। সন্ধি বিচ্ছেদ করুন। উচ্চারণ, উত যোগ চারণ, চারণ লিখতে এখানে মূর্ধন্য উচ্চারণ। কুলটা, কুল যোগ অটা কুলটা। পাবক, পৌ যোগ অক পাবক। নিরোগ, নি বিসর্গ যোগ রোগ নিরোগ। আলহামদুলিল্লাহ সন্ধি বিচ্ছেদগুলোও কমন ছিল। এক কথায় প্রকাশ করুন যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। গবাদি পশুর পাল এক কথায় হলো বাথান। দাঁতে বিষ আছে যার, তাকে বলা হয় আশি বিষ। সমুদ্রের ঢেউয়ের শব্দ, সমুদ্রের ঢেউয়ের শব্দকে এক কথায় বলা হয় কল্লোল। এক কথায় প্রকাশগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বিনা পানি, বিনা পানিতে যার, এটা বহুব্রীহি সমাসের উদাহরণ। সিংহ পুরুষ, পুরুষ সিংহের ন্যায়, এটা উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। নেক্সট প্রশ্ন, ক্ষীণজীবী, ক্ষীণভাবে বাঁচে যে, এটা উপপদ তৎপুরুষ সমাস। তেলে ভাজা, তেলে ভাজা যা, এটা অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ। আলহামদুলিল্লাহ এগুলো কমন ছিল। সিভিল সার্জনের পরীক্ষার্থীদের জন্য চূড়ান্ত মডেল টেস্ট। আমার তৈরি করা যতগুলো সাজেশন আছে তার মধ্যে সবচেয়ে সাড়া জাগানো এবং জনপ্রিয় সাজেশন হলো এটা, যেটা পরীক্ষার্থীদের কাছে এই সাজেশনটা থেকে বিভিন্ন জেলাতে যেগুলো পরীক্ষা হয়েছে সেখানে সর্বোচ্চ কমন ছিল, আর সেটার প্রমাণ আপনারা আমার এই ফেসবুক পেজ এবং YouTube channel exam question solution এই নামে খুঁজলে পেয়ে যাবেন। সেখানে পরীক্ষার্থীদের রিভিউগুলো দেওয়া আছে। এই সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে, সিভিল সার্জনের পরীক্ষা যেভাবে হবে প্রশ্ন ওইভাবে করে মডেল টেস্ট আকারে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে চারটা বিষয়ের কোশ্চেন পাবেন আপনারা। প্রথমে বাংলা থাকবে, এরপরে থাকবে সাধারণ জ্ঞান, এরপরে ইংরেজি, ইংরেজির পরে থাকবে গণিত। এভাবে করে আপনাকে আলাদা করে টেনশন করতে হবে না এবং এক একটা মডেল টেস্ট পড়লে মনে হবে যেন আপনি এক একটা প্রশ্নের সলিউশন করতেছেন বা সমাধান শিখতেছেন। আর এই মডেল টেস্টটা পড়বেন প্লাস আমার পরামর্শ মোতাবেক পরীক্ষা পর্যন্ত যদি একটু ভালো করে পড়তে পারেন তাহলে সত্তর থেকে নব্বই পার্সেন্ট মার্ক ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আর এটা কিভাবে আমার থেকে সংগ্রহ করবেন, আমার সাথে যোগাযোগ করার জন্য একটাই number zero one six double two nine zero one five three nine. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, পার্সোনাল হোয়াটসঅ্যাপ। এখানে হাই হ্যালো না লিখে সরাসরি আমাকে মেসেজ করবেন, আমি অমুক জেলার সিভিল সার্জনের অমুক পদের জন্য অ্যাপ্লাই করছি, আমি আপনার থেকে সাজেশন নিতে চাচ্ছি। এটা লিখলে আমি আপনাকে পেমেন্টের সিস্টেমটা দিয়ে দেবো। আমার এই সাজেশনটার ফি হলো একশো নিরানব্বই টাকা। এটা সম্পূর্ণ আপডেট এবং ফাইনাল সাজেশন। একশো নিরানব্বই টাকা কিভাবে পে করবেন আমি আপনাকে সে মেসেজটা লিখে দেবো, সেই অনুযায়ী আপনি সেন্ড মানি করে স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আপনাকে এই পিডিএফটা আমি দিয়ে দেবো এবং এই পিডিএফটা পড়ার পাশাপাশি কি করা লাগবে সেটা আমি আপনাকে বলে দেবো। এখানে টোটাল একত্রিশটা মডেল টেস্ট আছে এবং এটা পঞ্চাশ পেজের একটা সাজেশন। আপনি এটাকে প্রিন্ট করে নিলে পঁচিশ পাতা হবে, পঁচিশ পাতা তো আহামরি তেমন কোনো একটা খরচ হবে না। আপনি মোবাইল থেকে যদি এটা না পড়তে পারেন তাহলে আপনি এটা প্রিন্ট করে নেবেন। ওকে, সিভিল সার্জনের জন্য কম বেশি আপনারা সবাই পড়াশোনা করতেছেন বিভিন্নভাবে, তো আমি বলবো যে সবাই অন্তত আমার এই সাজেশনটা, এই মডেল টেস্টটা, চূড়ান্ত মডেল টেস্টটা একবার ফলো করেন, পরীক্ষার আগে একবার রিভিশন দিয়ে যান, আশা করি আপনারা নিরাশ হবেন না। রাইফেল রুটি আওরাত এই উপন্যাসটি কে লিখেছেন? আনোয়ার পাশা এই উপন্যাসটি লিখেছেন। আলহামদুলিল্লাহ এটাও কমন ছিল। হীরা মালিনী কোন কাব্যের চরিত্র ও উক্ত কাব্যটি কে লিখেছেন? হীরা মালিনী এটা হলো অন্নদা মঙ্গল কাব্যের চরিত্র, আর এই কাব্যটা লিখেছেন ভারতচন্দ্র। হুতুম পেঁচা কার ছদ্মনাম? হুতুম পেঁচা এটা হলো কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম। এই প্রশ্নটা কমন ছিল। স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিকের ভূমিকা লিখুন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা আপনাকে ভাইবা বোর্ডেও জিজ্ঞেস করতে পারে যে স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিকের ভূমিকা কি বলুন, অথবা পরবর্তীতে যে কোনো সিভিল সার্জনও এটা আসতে পারে। এটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। কমিউনিটি ক্লিনিক হলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিন্তা প্রসূত একটি অগ্রাধিকার প্রাপ্ত কার্যক্রম, যা কমিউনিটি বেসড হেলথ কেয়ার, যেটা সংক্ষিপ্ত রূপ হলো সিবিএইচসি, অপারেশনাল প্ল্যানের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে এবং বর্তমান সরকারের সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা দেশে বিদেশে নন্দিত।
এ কার্যক্রমের মাধ্যমে দেশের দরিদ্র ও সুবিধা বঞ্চিত গ্রামীণ জনগণ নিকটস্থ কমিউনিটি ক্লিনিক হতে সমন্বিত স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা ও পুষ্টি সেবা পাচ্ছেন। তিনটা সেবা কি? সমন্বিত স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা এবং পুষ্টি সেবা পাচ্ছেন। এটি জনগণ ও সরকারের যৌথ প্রয়াসে প্রয়াসে বাস্তবায়িত একটি কার্যক্রম। জনমুখী এ কার্যক্রম উনিশশো ছেষট্টি সালে গৃহীত হয়, যার বাস্তবায়ন শুরু হয় উনিশশো আটানব্বই সালে। সালটা ভালো করে পড়বেন, সালটা মনে রাখবেন। ছেষট্টি সালে এটা গৃহীত হয়েছে আর বাস্তবায়ন হয়েছে উনিশশো আটানব্বই সালে। ছাব্বিশে এপ্রিল দুই হাজার সালে তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলায় পাটগাতি ইউনিয়নের গিমাডাঙ্গা কমিউনিটি ক্লিনিক উদ্বোধনের মাধ্যমে কমিউনিটি ক্লিনিক সেবা কার্যক্রম শুভ সূচনা করেন। কমিউনিটি ক্লিনিকের প্রথম শাখা ছিল, সেটা হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি ইউনিয়নের গিমাডাঙ্গা কমিউনিটি ক্লিনিক। এটা আসতে পারে। উনিশশো আটানব্বই থেকে দুই হাজার এক সময়ে দশ হাজারের অধিক কমিউনিটি ক্লিনিক নির্মিত ও অধিকাংশই চালু করা হয় এবং জনগণ সেবা পেতে শুরু করে। কিন্তু দুই হাজার এক সালে সরকার পরিবর্তনের পরে কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং এই অবস্থা দুই হাজার আট সাল অবধি চলমান থাকে। দীর্ঘদিন অব্যবহৃত থাকায় নদী ভাঙ্গন ও অন্যান্য কারণে নিরানব্বইটি কমিউনিটি ক্লিনিক ধ্বংস হয়ে যায় এবং দশ হাজার ছয়শো চব্বিশটি বিদ্যমান আছে এখনো। বর্তমান পরবর্তীতে দুই হাজার নয় সালে Revitalization of Community Health Care Initiatives in Bangladesh, যেটা সংক্ষিপ্ত রূপ আর C H C I V, পূর্ণরূপ হিসেবেও কিন্তু এই প্রশ্নটা থাকতে পারে, শীর্ষক প্রকল্পের মাধ্যমে কমিউনিটি ক্লিনিক পুনরায় জীবিতকরণ কার্যক্রম শুরু হয়। এই কার্যক্রমের মাধ্যমে উনিশশো আটানব্বই থেকে দুই হাজার এক সময়ে নির্মিত কমিউনিটি ক্লিনিকগুলোর প্রয়োজনীয় মেরামত, জনবল পদায়ন, ঔষধ ও প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ পূর্বক এবং নতুন নির্মিত কমিউনিটি ক্লিনিক পর্যায়ক্রমে চালু হয়। এটি দুই হাজার পনেরো সালের তিরিশ জুন পর্যন্ত অব্যাহত থাকে। জামালপুর সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারীর ইংরেজি প্রশ্ন ছিল write five sentence about smart Bangladesh. এটা প্যারাগ্রাফ আর কি, পাঁচ সেন্টেন্সে লিখতে হবে। এটাও আমার সাজেশন থেকে কমন ছিল আলহামদুলিল্লাহ। Fill in the gaps with preposition, preposition দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। He has been ill Sunday last, সে অসুস্থ ছিল শেষ রবিবার পর্যন্ত। এখানে সিন্স বসবে, S I N C E, he has been ill since Sunday last. Raju is senior Ananya, Raju is senior to me, এখানে টু হবে, অনন্যা হোক আর যে নামই হোক এখানে কি হবে, টু হবে। রাজু আমার থেকে সিনিয়র বা বড়। He refers to me, For the letter, এখানে হবে শূন্যস্থানে for. I am looking for a job, এখানে বসবে ফর। আলহামদুলিল্লাহ চারটা প্রিপোজিশনই আমার সাজেশন থেকে কমন ছিল। এই সাজেশনটা থেকে সিভিল সার্জনের চূড়ান্ত model test. Write down the correct spelling of the word following word millennium. মিলেনিয়ামের সঠিক বানান M I double L E double N I U M, millennium. এগুলো বারবার খাতায় প্র্যাকটিস করবেন, তাহলে মনে থাকবে। ডেলিমা, এটার বানান হলো D I L E double M A. Committee, C double C O double M I double T double E, committee. Coffee, C O double F double E, coffee. এই যে কারেক্ট ওয়ার্ড যেগুলো, কারেক্ট স্পেলিং, এই চারটাও আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে হুবহু কমন ছিল। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, চলো বেড়াতে যাই। Let's go for a walk বা ভিজিট, ভিজিটও বেড়াতে যাওয়া বা ভিজিট মানে পরিদর্শন করা, বেড়াতে যাওয়া অর্থ প্রকাশ করে ওয়াক, দুইটার একটা লিখলেই হবে। শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। The baby fell asleep crying. আপনাদের প্রত্যেকটা সলিউশন ক্লাসে আমি আপনাদের জন্য অংশগ্রহণের জন্য একটা কুইজ রাখি। আজকের এই পর্বে কুইজ হলো শিশুটি সরি মেয়েটি নাচতে নাচতে চলে গেল, এটার ইংরেজি কি? মেয়েটি নাচতে নাচতে চলে গেল, এটার ইংরেজি কমেন্ট করে জানাবেন ইংরেজি অনুবাদটা। তার ঠান্ডা লেগেছে, he has caught cold, তার ঠান্ডা লেগেছে। অতি লোভে তাঁতি নষ্ট, গ্র্যাপস অল লস অল। আমি লোকটিকে আসতে দেখলাম, I saw the man coming. পাঁচটা ছিল ট্রান্সলেশন, পাঁচটাই হুবহু আমার সাজেশন থেকে কমন ছিল। আমার পরামর্শ মোতাবেক আমার সাজেশনটি পরীক্ষা পর্যন্ত অ্যাটলিস্ট পড়েন, আশা করি হতাশ হবেন না। Make sentence with the following word. Dark house, dark house মানে হলো অজ্ঞাত পরিচয়। We should not discuss politics with a dark house, dark horse, sorry dark house. Blue blood, blue blood মানে হলো অভিজাত বংশীয়। He is proud of his blue blood. Six sense, six sense মানে হলো ষষ্ঠ ইন্দ্রিয়। She had a six sense. পরবর্তী প্রশ্ন ব্ল্যাক শিপ, ব্ল্যাক শিপ মানে কুলাঙ্গার। He is a black sheep of his family, সে তার পরিবারের একটা কুলাঙ্গার। আলহামদুলিল্লাহ এই শব্দার্থ দিয়ে বাক্য গঠন করা এটাও কিন্তু কমন ছিল। এরপরের প্রশ্ন হলো Write down the author of the following book. বইগুলোর লেখকের নাম লিখতে হবে। The origin of species এটা লিখেছেন Charles Darwin. War and Peace লিখেছেন লিও টলস্টয়। আর হ্যামলেট লিখেছেন উইলিয়াম শেক্সপিয়ার। এই পর্বে আমি বাংলা এবং ইংরেজির সমাধান দিয়েছি, গণিত এবং সাধারণ জ্ঞানের সমাধান দেব। তবে সেজন্য শর্ত হলো এই সমাধানের ভিডিও ক্লাসটা এক হাজার শেয়ার করবেন ফেসবুকে। কারা কারা গণিত এবং সাধারণ জ্ঞানের সমাধান দেখতে চান তারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে এক হাজার শেয়ার হলেই আমি জামালপুর সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী সাধারণ জ্ঞান এবং গণিত এই দুইটা বিষয়ের প্রশ্নের সমাধানগুলো দিয়ে দেব, এই চ্যানেলেই দিয়ে দেব। শেয়ার করতে কিন্তু কারোরই কোনো টাকা লাগবে না, অতএব আপনারা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। আর সিভিল সার্জনে যারা আবেদন করছেন পরীক্ষা দেননি এখনো, পরীক্ষার ডেট যে কোনো সময় দিয়ে দেবে। আর পরীক্ষার ডেট দিবে কবে সে আশায় বসে থাকবেন না, কারণ পরীক্ষার ডেট দিলে কিন্তু পড়ার মতো আর কোনো সময় থাকে না। তাই এখনই আমার থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী ও অন্যান্য পদে নিয়োগ প্রস্তুতির জন্য চূড়ান্ত এই মডেল টেস্ট আপনারা সংগ্রহ করে নেন। এটা সম্পূর্ণ আপডেট করে তৈরি করা মডেল টেস্ট এবং বিগত পরীক্ষায় এই মডেল টেস্টটা থেকে সর্বোচ্চ কমন ছিল, যেমনটা আজকের পরীক্ষাতে কমন ছিল সেটা বলেছিলাম, এবং এটা অ্যানালাইসিস করে তৈরি করা। প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত এই চারটা পার্ট থাকবে। এটা পড়লে এবং আমার পরামর্শ মোতাবেক এটা পড়লে আপনার আর পরীক্ষা পর্যন্ত কিছুই পড়া লাগবে না। সাজেশনটি পিডিএফ ভার্সন শুধু আমার থেকে নিতে পারবেন, আমি কোনো প্রিন্ট কপি আপনাদেরকে আপাতত দিচ্ছি না। শুধু পিডিএফ ভার্সনটা নেওয়ার জন্য একশো নিরানব্বই টাকা এই নাম্বারে সেন্ড মানি করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। আমি আপনাকে সাজেশনের পিডিএফ কপিটা এবং আমার পরামর্শটা আপনাকে হোয়াটসঅ্যাপের সাথে সাথে পাঠিয়ে দেব। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। পরবর্তী ভিডিও বা পরবর্তী সলিউশনের ক্লাস এক হাজার শেয়ার হতে হবে, তারপরে দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।